নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে হলো একটি বিশেষ দিন, আজকে হলো ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। সকল ভাই বোনেদের কাছে কিন্তু আজকে সত্যিই দিনটা ভীষণই স্পেশাল। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই ভ্রাতৃদ্বিতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই শুরু করছি আমাদের বাড়ি থেকে। তো অন্যান্য বছর তো আমি ভাইফোঁটা এবং রাখি আমার দাদাদের দিয়ে থাকি, কিন্তু এই যে তোমাদের দাদা ভাই আর ওই যে দাদা মানে আমার সম্পর্কে ভাসুর হন, ওনাদের যেহেতু নিজের বোন নেই, আর এছাড়াও মানে যেরকম তুতো সম্পর্কের বোনরা রয়েছে তারা তো যেহেতু কাছাকাছি থাকে না, সেই কারণে আসতে পারে না। তো স্বাভাবিকভাবেই বছরের এই দুটো দিন কিন্তু দাদা হিসাবে তাদের কিন্তু সত্যি মনটা খুব খারাপ থাকে। তো সেই কারণেই এই বছর রাখি থেকেই আমরা ডিসাইড করেছি যে প্রতি বছর এবার থেকে আমি দাদাকে রাখি এবং ভাইফোঁটা দেবো এবং দিদি তোমাদের দাদা ভাইকে ফোঁটা এবং রাখি দেবে। তো তোমরাই বলো তো, এই যে আমরা যে প্ল্যানিংটা করেছি এটা ঠিক না ভুল, অবশ্যই কিন্তু কমেন্টস করো। কারণ আমি ভেবে দেখলাম যে দেখো, ভাসুর তো সম্পর্কে দাদাই হয়, তো সেই কারণে তাদেরও একটা বোনের আক্ষেপটা মিটবে, আর এদিকে তোমাদের দাদা ভাইও যেহেতু বৌদিও সম্পর্কে দিদি হয়, তো সেই কথা ভেবেই কিন্তু এই প্ল্যানটা করা। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমাদের প্ল্যানটা কেরম লাগলো তোমাদের। তো সেই কারণে প্রথম থেকে আজকে সকালবেলা থেকেই ওই বাড়িতে শুরু হলো প্রথম এখান থেকে ভাইফোঁটা। তো দিদি যেহেতু বড়, তো প্রথমে দিদি কিন্তু তোমাদের দাদা ভাইকে ফোঁটা দিচ্ছে, তারপর একে একে আমরাও কিন্তু ফোঁটা দেবো। তো আজকের দিনটা কেমনভাবে কাটাচ্ছি এই ভিডিওটার মাধ্যমে কিন্তু শেয়ার করে নেব। তো সকলের কাছে অনুরোধ রইল যে স্কিপ না করে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো এরপরে এই যে আমি এখন দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করতে একদমই ভুলো না, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো চলো একে একে আমি আমার সমস্ত দাদা এবং ভাইদেরকে ফোঁটা দিই এবং আজকের দিনটা কেমনভাবে কাটাচ্ছি, কি কি করছি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো এদিকে আমার তো দাদাকেও ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো এরপরে চলো, এরপরে মাও তার নাতিদেরকে ফোঁটা দেবে, এছাড়াও আমিও আমার দাদা আর ভাইদেরকেও ফোঁটা দেবো, আর তার সাথে আমার মা মানে টুকুনের দিদুনও টুকুনকে ফোঁটা দেবে। তো চলো আজকে সারাটা দিন কেমনভাবে কাটাচ্ছি ভিডিওটার মাধ্যমে শেয়ার করি, আর তোমরাও আজকের দিনটা কেমনভাবে কাটিয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে একদমই ভুলো না, যে আজকের দিনটা তোমরাও কেমনভাবে কাটালে। তো চলো দেখা যাক। এরপরে এই যে এখন দেখো, এই সোনুকে কিন্তু ফোঁটাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি যেই মুহূর্তে এসেছি অলরেডি ওকে ফোঁটা দেওয়া কমপ্লিট, এখন ওই জন্য নয়নকে মা ফোঁটা দিচ্ছে। তো সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি মিষ্টিভাবে বসে আছে না, ও কিন্তু সত্যি ভীষণ শান্তশিষ্ট, ও খুব শান্ত। তো ওকে দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো অনেক ঠান্ডা এবং অনেকটাই শান্ত, যে কারণে এই দেখতে পাচ্ছ কি সুন্দর বসে রয়েছে দিব্যিভাবে। আর এই টুকুনবাবু, তাকে তো বসিয়ে রাখা হয়ে যায় ভীষণ একটা মুশকিলের ব্যাপার, মানে রীতিমতো কি বলতো মনে হয় যেন একটা যুদ্ধ চলে। তো ওকে দেখে না ভালো লাগছিলো, দেখো কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে। তো এইদিকে দেখো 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 কি করছে, আবার একটু একটু দুষ্টুমিও করছে। তো বেশ ভালো লাগছিল আজকের দিনটা। সত্যি কথাই শুধু আজকের দিনটা বলে না, রাখির দিনটাও কিন্তু খুব ভালো লাগে, কারণ স্বাভাবিকভাবে এই ভাই বোনের সম্পর্ক তো একটা আলাদাই।
এবং মা কিন্তু
আর এই রাখি এবং ফোঁটা দুটোতেই কিন্তু তার নাতিদেরকে ফোঁটা এবং রাখি দুটোই দেয়। আর আমার মাও কিন্তু এদিকে টুকুনবাবুকে রাখি এবং ফোঁটা দেয়। তো এই যে দেখো ঠাকুমা দিদারাও তো অবশ্যই বাচ্চাদের সম্পর্কে দিদিই বলে, এবং যেহেতু আমার মা এবং আমার শাশুড়ি মা দুই মাই কিন্তু তাদের নাতিদেরকে দাদা বলে, তো সেই কারণের জন্যই কিন্তু এই ঠাকুমা বা দিদার সাথে নাতিদের সম্পর্ক একটা আলাদাই। তো এই যে দেখো দেখো এইবারে দেখো দুষ্টুমিটা কীরকম। সকাল থেকেই বাবুর হয়েছে খুব রাগ, তো এই রাগ করে এখন যাই হোক যথারীতি বসেছেন, বসেছেন তো বসেছেন ভালো কথা, কিন্তু তিনি নাকি ফোঁটা নেবেনই না। ভাবা যায়, ফোঁটার দিনে বলছে আমি ফোঁটা নেব না। তো দেখো কি করে, খালি আজকে দেখতে থাকো, মানে কি যে দুষ্টু, কি যে দুষ্টু। এই যে তার ঠাম্মি তাকে দিয়ে দিয়েছে এখন ফোঁটা, দেখো এইবারেই তার শুরু হয়ে গেল কান্না। কেন না ঠাম্মি কেন তাকে ফোঁটা দিয়েছে, এতক্ষণ অবধি তো ঠিকই ছিল, কেন কি ঠাম্মি তাকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল, ফুল দিয়ে আশীর্বাদ করছিল, কিন্তু এই যে ঠাম্মি দিয়ে দিয়েছে এখন কপালে ফোঁটা, তাই নিয়ে দুঃখ। সেই জন্য তার দাদাই আবার তাকে তুলে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করিয়ে দেখাচ্ছে যে না, কপালে তোমার কোনো ফোঁটা নেই। বুঝতে পারছো কীরকম দুষ্টু তাহলে টুকুনবাবু হচ্ছে। যত দিন যাচ্ছে দুষ্টুমি কিন্তু আরও বাড়তে থাকছে। তো ওইদিকে কিন্তু তার ঠাম্মি তাকে কিন্তু এখানে ভালো করে কিন্তু বরণ টরণ করে নিয়ে আশীর্বাদ করেছে। ফোঁটাটা যাই হোক দেওয়ার পরে ওই যে বাবু মুছে দিলেন, ফোঁটা কেন যে তিনি রাখবেন না সে শুধু তিনিই জানেন। তো তারপরে এখন এই যে আশীর্বাদ করে তাকে এখন প্লেটের মধ্যে খাবার দিয়েছি। দেখো সে কি খাবে চিন্তা করছে। যাই হোক এরই মাঝে তারপরে কিন্তু আমরা চলে এলাম ওখানে ভাইফোঁটা দিয়ে হয়ে যাওয়ার পরে আমার বাপের বাড়িতে। তো আমার ভাই এবং দাদাদের জন্য কিন্তু এখানে মিষ্টি রেডি করে নিয়েছি। তো প্রথমেই আসতেই মা কিন্তু টুকুনবাবুকে ফোঁটা দিয়ে দিচ্ছে। দেখো তুমি খালি একটু দুষ্টুমিটা তোমরা দেখো, ওইদিকে ঠাম্মি দিল কিরমভাবে সকালবেলায় হঠাৎ করে রেগে গেল, গিয়ে ফোঁটা নিল না। আর এখানে দেখো কেউ বলবে যে ওইরমভাবে ফোঁটা নিচ্ছে, ওখানে কি করলো। এই হলো ওর দুষ্টুমি, কখন যে কি মনে চাপে ওই সেটা জানে। যেমন একবারে রাখিতে কি করেছিল জানো, রাখিতে একবারে আমার শাশুড়ি মার কাছ থেকে রাখিটা পরে এসছে ভালোভাবেই, কিন্তু আমার মায়ের কাছে এসে কি মনে হয়েছে ওই জানে, আর রাখিটা কিন্তু পরলো না। দেখো দেখো এখন দেখো কত ভালো, দেখো কথা শুনছে, আবার এই যে নমস্কার করছে, আবার কত কি করছে, আবার ওই যে বলছে আমি তোমার পায়ের কাছে হাত পাচ্ছি না, তুমি এগিয়ে আসো। দেখতে পাচ্ছ, এইটাই হলো বাচ্চাদের মন, জানো তো, কখন কোন দিকে কি করে ওরাই জানে। তো এইদিকে করতে করতে আমার ভাইও চলে এসছে। তো ভাই এবারে কিন্তু সবার ফার্স্টে এসছে, সেই কারণে ভাইকে দিয়েই কিন্তু আমি ভাইফোঁটাটা এই বাড়িতে শুরু করছি। ওইখানে তো দাদাকে আমি ফোঁটা দিয়ে এসেছিলাম, তারপরে এই বাড়িতে এসে প্রথম ভাইকেই দিলাম। তো এখন এইদিকে আমি ভাইফোঁটা দিয়ে দিচ্ছি ভাইকে। সত্যি কথা বলতে গেলে এই দিনটা কিন্তু আমি ছোটোবেলা দিয়ে দেখে এসেছি অন্যভাবেই কাটে, তো সেই ঐতিহ্যটাকেই আমি কিন্তু বজায় রাখার চেষ্টা করছি। জানি না কতটা করে উঠতে পারছি, কিন্তু আমি কিন্তু চেষ্টা অবশ্যই করছি। তো এইদিকে কিন্তু এখন ভাইকেও আমি ভাইফোঁটা দিয়ে দিলাম, দিয়ে আশীর্বাদ করে তাপ দিয়ে এরপরে ওর হাতে কিন্তু মিষ্টির প্লেটটা দিয়েছি। যেহেতু ও ছোট, এই একজনের কাছেই কিন্তু আমি রাখি এবং ফোঁটা দুটোতেই প্রণাম পাই, আর সবাই তো আমার থেকে বড়, তো আমি সবাইকে প্রণাম করি। তো যাই হোক ওইদিকে কিন্তু ভাইকেও ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপরে কিন্তু ছোটদাকে ফোঁটা দিচ্ছি। তো বললাম তো এই বছরে যেভাবে যাকে যাকে যখন যখন ফোঁটা দিয়েছি সেই অনুযায়ী কিন্তু ভিডিওটা আমি মেনলি রেডি করেছিলাম। তো প্রথমেই তো আমি দাদাকে দিলাম, মানে আমার ভাসুরকে ফোঁটা দিয়েছি, তারপরে ভাইকে দিলাম, এরপরে এখন ছোটদাকে ফোঁটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ছোটদাকেও এখন ফোঁটা দিয়ে ছোটদাকেও কিন্তু তাপ দিয়ে মিষ্টির প্লেট দিয়ে প্রণাম করে নিলাম। আর এই দেখো ছোট মামার কোলে দিব্যি বসে রয়েছেন টুকুনবাবু, আর এইদিকে কিন্তু দাদা আমাকে আশীর্বাদও করে নিল। আর দেখো দুষ্টুটার দুষ্টুমি দেখো, আর ছোটদা কিন্তু এবারে আমাকে গিফটটাও দিয়ে দিল। তো হয়তো এই ভিডিওয় গিফটগুলো শেয়ার করতে পারবো না, নেক্সট ভিডিওয় কিন্তু অবশ্যই আমি ভাইফোঁটায় কী কী গিফট পেয়েছি শেয়ার করে নেব। তো ছোটদাকে এদিকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপরে এখন চলে এসছে বড়দা। তো বড়দাকেও কিন্তু এখন আমি ফোঁটা দিয়ে দিচ্ছি।
বললামই তো, এই দিনটা কিন্তু আমার সত্যি ভীষণই ভালো কাটে। তোমরা কেমনভাবে এই দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমি যেটা সত্যি কথাই ছোটোবেলা দিয়ে যেটা দেখে বড় হয়ে এসেছি, আমি চেষ্টা করছি সেই ঐতিহ্যটাকে বজায় রাখার। তো আমি কিন্তু অবশ্যই চেষ্টা করবো, তোমরা কিন্তু জানিও যে কেমন লাগছে আমাদের এই ভিডিওটা। তো এরপরে বর্দাকেও প্রণাম করে নিলাম, আর বর্দাকেও মিষ্টির প্লেট দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু বর্দাও আমার হাতে গিফট দিয়ে দিল। তো এরপরে এখন চলে এসছে পিন্টু। তো পিন্টুই ছিল একদম লাস্ট, কারণ আজকেও সববার লাস্টে এসছে। তো অন্যান্য বারে ওই আসে সবার ফার্স্টে, কিন্তু এইবারে এসছে ও সববার লাস্টে। তো এসেই বললো আমাকে যে ও সবার হয়ে গেছে, আমি লাস্ট হয়ে গেলাম এবারে। তাই কি আর করা, আমি আর মজা করে বললাম তুই এসছিস কেন দেরি করে, তাড়াতাড়ি না এসে, যেটা হয় আর কি ভাই বোনের মধ্যে খুনসুটি আর মজা। তো ওইদিকে কিন্তু এখন আমি পিন্টুকেও কিন্তু ফোঁটা দিয়ে দিচ্ছি, ফোঁটা দিয়ে। আর এইদিকে এই যে দেখো, এদিকে টুকুনবাবুর সাথেও মজা করছে। এই হলো মামা ভাগনার সম্পর্ক। আর দেখো ওই দেখো টুকুনবাবু, ওই দেখো দেখতে পাচ্ছ, মামা ভাগনার মধ্যে এই এক সম্পর্ক, এই দুষ্টুমি হাসি খুশি মজা মিলিয়েই। তো এখন কিন্তু পিন্টুকেও মিষ্টি দিয়ে আর আমি প্রণাম করে নিলাম, আর ও কিন্তু আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিল। তারপরেই এই যে এলো আমার গিফট, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু প্রতিটা গিফট হয়েছে। এটা কিন্তু একটু সাসপেন্স থাক, নেক্সট ভিডিও শেয়ার করব। তারপরেই আমার দিদা এইবার কিন্তু তোমাদের দাদা ভাইকেও কিন্তু ভাইফোঁটা দিয়েছে। তো এখন এই যে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। আমি যতক্ষণে রান্নাঘর থেকে এদিকে এসেছি দেখলাম দুজনের ফোঁটা দেওয়া কমপ্লিট। এখন দিদা ওকে আর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, তাপ দিচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য কত কিছু আয়োজন করেছি, দেখতেই পাচ্ছ ফল রয়েছে, চকলেট রয়েছে, এদিকে রয়েছে পকোড়া রয়েছে, অনেক কিছু বেশ দিদা আয়োজন করেছে। দেখো যেহেতু বললাম ই বাবা আমি আসার আগে তুমি ফোঁটা দিয়ে দিয়েছো, দেখো আবার পোজও দিচ্ছেন তিনি, দেখতে পাচ্ছ এই নাচ জামাই আর দিদার সম্পর্কটা। তো চলো এরপরে রান্নাবান্না শুরু করা যাক। মানে ফোঁটা দিতে দিতেই তার মাঝেই রান্নাবান্না চলছিল। আর আজকে আমাদের বড় রাঁধুনি হলো দিদানি, কারণ দিদানিকে ছাড়া সত্যিই আমার এই রান্নাটা করা একটু চাপের ব্যাপারই ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্যান্য বারে তো আমি চিকেন করি, তো যেহেতু বৃহস্পতিবার সেই কথা মাথায় রেখে আজকে টোটালি ভেজ করা হয়েছে। তো ওইদিকে এখন কিছু কোফতা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু ছিল সয়াবিনের ভেজ কোফতা। তো এইটা কিন্তু ভেজে দিতে দিদানি আমাকে হেল্প করেছে, বাদবাকি গ্রেভিটা কিন্তু আমি রেডি করেছি। কারণ এটা টোটালটা রেডি করার পরে দেখছিলাম ভাজতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, যেই কারণে দিদাই কিন্তু মেনলি হেল্প করেছে। তাই বললাম আজকে কিন্তু রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু ছিল ভেজ বিরিয়ানি। তো যেহেতু বললাম আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে সবটাই ভেজ। তো এখানে ভেজ বিরিয়ানি ছিল, এখানে স্যালাড ছিল, সয়াবিনের ভেজ কোপ্তা, আর তার সাথে কিন্তু ছিল জলপাইয়ের চাটনি। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা খুব ভালোভাবে আমরা কাটালাম। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।